কোতুলপুর বিবেকানন্দ ক্লাবের পরিচালনায় স্বামী বিবেকানন্দের ১৬৩তম শুভ জন্মদিন পালন। আজ সারা দেশ জুড়ে পালিত হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী। বিভিন্ন জায়গায় বর্ণাঢ্য শোভাযাত্রার পাশাপাশি সমারোহে পালন করা হচ্ছে আজকের এই দিনটি। সারা দেশের পাশাপাশি বাঁকুড়া জেলার কোতুলপুর বিবেকানন্দ ক্লাবের পক্ষ থেকে স্বামী বিবেকানন্দের ১৬৩তম শুভ জন্মদিন পালন ও ক্লাবের ৭১তম প্রতিষ্ঠা দিবস পালন করা হলো। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এই উৎসবের শুভ সূচনা হয়। বর্ণাঢ্য শোভাযাত্রাটি বের হয়ে সারা কোতুলপুর শহর পরিক্রমা করে পুনরায় ক্লাব প্রাঙ্গণে এসে সমাপ্ত হয়, যেখানে রামকৃষ্ণ পরমহংসদেব এবং স্বামী বিবেকানন্দ বারংবার ধর্মীয় সম্প্রীতির বাণী প্রচার করেছেন। তাদের সেই বার্তায় যেন আজ পালন করতে দেখা গেল কোতুলপুরের বিবেকানন্দ ক্লাবকে। শুধু তাই নয়, এই বর্ণাঢ্য শোভাযাত্রায় সকল ধর্মের মানুষ পা মেলায়। কোতুলপুর বিবেকানন্দ ক্লাবের পরিচালনায় স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে বিবেকানন্দ ক্লাবে অঙ্কন প্রতিযোগিতা, রক্তদান শিবির, এছাড়াও বিভিন্ন ধরনের অনুষ্ঠান রয়েছে। এক কথায় বলা যায়, সমারোহে পালন করা হলো স্বামী বিবেকানন্দ জন্মজয়ন্তী। কোতুলপুর থেকে Abhijit Mukherjee report, SS Bangla news.
করতে হবে, সেটা হচ্ছে ভালোবাসা, বিপুল ও অনন্ত ভালোবাসা। কিতাব প্রচুর পড়েছে বটে, তুমি দেখো ধর্ম হাসপাতালে কুম্ভ স্নান করে সমস্ত মতন বিবেকানন্দের মতাদর্শ। জাতিভেদ প্রথা এখনো রয়েছে, আজকে এখনো নারীদের উপর নির্যাতন হয়, আজকে এখনো।
আপনারা সকলেই জানেন এই 12ই জানুয়ারিতে যেহেতু আমরা বিবেকানন্দ ক্লাব, আমাদের ক্লাবের নাম বিবেকানন্দ ক্লাব, আজ থেকে এটা হচ্ছে ক্লাবের ৭১তম প্রতিষ্ঠা দিবস, মানে এই 12ই জানুয়ারি আমাদের ক্লাবটা প্রতিষ্ঠা হয়েছিল। আর আপনারা জানেন যুবনায়ক, আমাদের যুব সমাজের আইকন স্বামী বিবেকানন্দের আজকেই জন্মদিন। সেই উপলক্ষে আমরা বিবেকানন্দ ক্লাব থেকে বিবেক উৎসব কমিটির মাধ্যমে আমরা এই অনুষ্ঠানটাকে সারাদিন ধরে আমরা পালন করে থাকি বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে। বিবেক উৎসবের তরফ থেকে বলতে পারি, আজকে স্বামীজির জন্মদিনে দাঁড়িয়ে তারই যে ভাবধারা, তারই যে বক্তব্য, যে মানুষের মধ্যে সম্প্রীতি, জীবের মধ্যে সেবা, প্রেম, এগুলো জাগ্রত করা, এর উদ্দেশ্যে আজকে আমাদের এই অনুষ্ঠানের আয়োজন। বিভিন্ন কর্মসূচির মধ্যে প্রথম আমরা সকাল 6টা 33 মিনিটে স্বামীজির যে জন্মের মাহেন্দ্র ক্ষণ, সেই সময়টাতে আমরা শঙ্খধ্বনি উলুধ্বনি করে স্বামীজিকে স্মরণ করেছিলাম। তারপর গোটা শহর জুড়ে বর্ণাঢ্য শোভাযাত্রা হয়েছে। এখন চলছে রক্তদান শিবির। গত বছর 204 জন দিয়েছিল, আশা করছি এবার 250-র কাছাকাছি যাবে। তারপর থাকবে ধর্ম সভা, স্লো মোটরসাইকেল রেস, তারপর হচ্ছে পুরস্কার বিতরণী সভা এবং শেষে বিচিত্র অনুষ্ঠান, যোগ ব্যায়াম জিমন্যাস্টিক প্রদর্শনী, শেষে বিচিত্র অনুষ্ঠান। প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের পাশে দাঁড়িয়ে বিবেকানন্দের ভাবধারাটাকে জাগ্রত করে তুলে ধরুন। হারিয়ে যাওয়া মানবিকতা, হারিয়ে যাওয়া মানবতাকে আপনারা ফিরিয়ে আনুন। মানুষের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য, সম্প্রীতি এটা বজায় রাখা আরো যাতে নতুন করে পুনরুদ্ধার হয় এবং পুনঃপ্রতিষ্ঠা হয়, সেই আবেদনটা সবার কাছে রাখছি। ধন্যবাদ।
স্বামীজি সম্পর্কে
ডাক্তার সদানন্দ ভদ্র।
মতাদর্শ তুলে ধরেছেন।
আমি এই বিবেক উৎসব কমিটির কনভেনার আর ক্লাবের এক্সিকিউটিভ কমিটির মেম্বার।
আমরা সংক্ষেপে বিশিষ্ট সমাজসেবী।